মাঝে মাঝে ইচ্ছা করে যা মন চায় তাই করব, কিন্তু সবসময় সম্ভব হয়ে ওঠে না। Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। আমি মন চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো আমি সকালে উঠে আগে ফ্যানটা পরিষ্কার করছিলাম, ইভানের পাপা দেখে ও নিজেই শুরু করে দিয়েছে, আমার কষ্ট হবে দেখে। তো দেন ও করছিল বলে আমি বাকি কাজগুলো সেরে নিলাম। রান্না করতে গেছিলাম, তো রান্না হয়ে গেছে আমার, খেতে মানে খেতে বসে গেছে ইভানের পাপা। তো আজকে রান্না হয়েছে বেগুন ভাজা, ডিমের তরকারি আর পটলের দোরমা। তো আমরা দুজনে খাওয়া দাওয়া করে ইভানকে খাইয়ে নিয়ে দেন রেস্ট করছিলাম। রেস্ট করার পরে আমরা একটু বেরোলাম, বেরিয়ে আসলাম সেই চায়ের দোকানে, যে দাদার দোকানে আমরা চা খাই। তো অনেক দিন চা খাই না, তো এসেছি চা খেতে। তো দাদা আমাদের দেখে ভীষণ খুশি হয়েছে, অনেক দিন পর গেছি মানে তার জন্যই। আর ইভানের আজকে মুডটা খুবই খারাপ, দেখলে তো কান্না করছিল, এই ওষুধের দোকানে ঢুকবে, এখানে যাবে ওখানে যাবে, এই করতে থাকে, সারাক্ষণ দুষ্টুমি ছাড়া কোনো কথা নেই। তারপর আমরা ওখান থেকে চা খেয়ে দেন আমরা আসলাম একটু কাঁচরাপাড়াতে, কাঁচরাপাড়া এক্সপ্রেস বাজারে। তো এখানে কিছু শপিং করব, টুকিটাকি জিনিস। এখানে আনার পর ইভান একটু খুশি হয়েছে। তো দেখা যাক কী কেনা যায়, মানে যাই দেখি সবই তো পছন্দ হয়, সবই কিনতে ইচ্ছা করে। যাই হোক, তারপরে ওখান থেকে আমরা ফিরে আসলাম হচ্ছে কাঁচরাপাড়া স্টেশনের পাশে যে বাজারটা আছে, তো বাজারটা রাতেই হয়, খুব সুন্দর বাজার বসে, সবজি থেকে মাছ থেকে সবই টাটকা পাওয়া যায়। তো আমি এখান থেকেই এখন বাজার করি আর কি, সব কিছু ভালো পাওয়া যায় এর কারণেই। তো ইভান দেখো ও নেমে পড়েছে বাজার করতে আর কি। কিছু মাছ নিয়ে নিলাম আর কিছু সবজি নিয়ে নিলাম, দেন আমরা বাড়ি চলে আসলাম। আর ইভান দেখো শুয়ে শুয়ে কান্না শুরু করে দিয়েছে। তারপরে ফ্রেশ হয়ে আমরা খেতে বসে গেছি, যা আছে বাকি একটা ডিম পোচ করে নিলাম আর দুপুরের কিছু খাবার বেঁচে ছিল। দেন চলো আজকের ব্লগটা এখানে এন্ড করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।